তাইলে ডলা খাবার আইছ?
না, দলা খাবার আহি না। চাই আমি আরো কাছে তোমাকে বলার আরো কথা।
আমি হইলাম করুনা ভাইরাস।
কি তুই করুনা ভাইরাস? আমার আর বাঁচতে ইচ্ছা করতেছে না, আমি আর বাঁচবো না। এটা আমি কি দেখলাম? এটা কি দেখলাম আমি? আমার কি চোখের সমস্যা হইলো? এই তুই কেডা? এই সামনে আয়, এদিকে আয়, সামনে আয়, এদিকে আয়। আচ্ছা, তোরে তো দেখে জিনও মনে হয় না, বনের কোনো প্রাণীও মনে হয় না, আসলে তুই কেডা?
আমার কথা বাদ দে, তুই এনে কি করে আইছ? তুই কিন্তু হাগু দিবার আইছ?
না, আমি হাগু দিবার আহি নাই।
তাইলে ডলা খাবার আইছ?
না, দলা খাবার আহি নাই।
বন্ধুদের সাথে থাকলে তো তোর একটা সিগারেটও জোরে না।
আমি এখানে দলা খাইতেও আহি নাই, হাঁকতেও আহি নাই। আমি এখানে আইছি মরতে আইছি, মরতে।
কি হইছে তোর? মরতে আইছ কে এই গভীর জঙ্গলে?
কে মরতে আমু না? এই যে পরীক্ষা, পরীক্ষায় যে হারে জ্বালাইতাছে, এই জ্বালার চাইতে মইরা যাওয়া অনেক ভালো।
কে পরীক্ষায় তোর কি করছে?
তুই পরীক্ষার কি বুঝবি? কোন এন্দুর কথা থেকে উঠে আইছে পরীক্ষার কথা কইতাছে। জুলাইয়ের আন্দোলন গেল পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্ট ছাত্ররা যে স্বৈরাচার আমরা সরাইলাম, ডাইনি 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 যে সরাইলাম, এটা আমগো ছাত্রগর কষ্ট হয় নাই? তার মধ্যে পড়ার চাপ বাড়ছে, এর মধ্যে দিয়ে দিছে পরীক্ষা। এই পরীক্ষার চাপ, এত চাপ কি মাথায় কুলায়? এত চাপ মাথায় কুলায় না, অসম্ভব। আবার যদি পরীক্ষায় ফেল করি, বাড়িতে এলে মায়ে ঠাপ দিব, বায়ে ঠাপ দিব, স্কুলে গেলে স্যারে গুতাগুতি করবো, আবার ওই স্কুলের নায়িকারা মানে মেয়েরা দেখে ফেল করছে, ফেল করে হাসাহাসি করবো। এত চাপ কি আর মাথায় কুলায়? কিন্তু আমি মরতে চাই, মরতে মরতে।
আমি থাকতে, I mean আমি থাকতে তোর কোনো চিন্তা নাই। আর তুই মরতে আইছস কে বলদের মতো? আমি চলে আইছি। এখন তুই বাড়িতে যা, বাড়িতে যা এরা মোবাইল টিপবি, ফ্রি ফায়ার খেলবি, মদ খাবি, গাঁজা খাবি, ডলা খাবি, হিরোইন খাবি, মন যা চাই তাই করবি, আর নিরাধারা ঘুম পাড়।
কে রে তুই? আগস্টে ছাত্র আন্দোলন করলাম, বড় ভাইদেরকে নিয়ে জিহাদ করলাম, যুদ্ধ করলাম, কত বড় বড় শক্তি, কিন্তু আমরা কিন্তু পরীক্ষা বিচার পাইলাম না। কে রে তুই?
তাইলে শুনতে চাস আমার পরিচয়? আমার পরিচয় শুনলে তুই প্যান্টেই মুত্তা দিবি। তাহলে শোন আমার পরিচয়। দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ সাল পুরা বাংলাদেশ আমি বরবাদ করছি। এবার শুধু বরবাদ করবো না, এবার তাণ্ডব চালাবো।
তাইলে তো তুই মনে হয় তাণ্ডব সিনেমা থেকে উঠে আইছ।
খারাই কইতেছ বরবাদ, খারাই কইতেছ তাণ্ডব, একটু পরে তো কবি তুফান চালিয়ে দিব। তোর পরিচয় দিলে দে, নইলে আমি মরতে গেলাম।
খারো কইতাছি, আমি হইলাম করুনা ভাইরাস।
কি তুই করুনা ভাইরাস? তাইলে তো সারা দেশে করোনা ছড়াই যাবো গা, আঙ্গুর স্কুল বন্ধ হয়ে যাবো গা, আঙ্গুর তার পরীক্ষা দেন রাখবো না।
ভাই যা ভাই যা ফুর্তি কর গা,
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, এ কি করুণা এলো আমগর দেশে, পরীক্ষা দিব নাই আমি মজায় আছি, পরীক্ষা দিব নাই আমি পাড়ে আছি।
নাচানাচি বাদ দিয়া ভাই যা।
তাহলে ঠিক আছে বন্ধু, আমি এখন বাইর যাই, তাহলে কালকে করুনা তোমার সাথে কালকে আবার দেখা করবো, ঠিক আছে? আব্বা আমার তো মোবাইল এমবি ঘুরে গেছে গা, আমার এমবি কিনে দাও। আমি এমবি ছাড়া তো ফ্রি ফায়ার খেলা হয় না, তারপর বন্ধু বান্ধবের হাতে কাস্টম খেলবো, আমার এমবি ঘুরে গেছে, এমবি কিনে দাও।
প্রতি এমবি কিনা দেন আগে, কালে তো তোর এমবি কিনা দিলাম আমি, আর এমবি কিনা দিলাম না।
তুমি টাকা না দিলে আমি এমবি কিনবো কি দিয়া? আমি গেমস খেলবো, কাস্টম খেলবো, বন্ধু হয়েছে, টাকা দাও।
শুনলাম দেশে করোনা আবার আইতেছে, টিয়া পয়সা নষ্ট করিস না, লকডাউন হবো, তোরা কি খাবি আমরা কি খামু?
তুমি আমার টাকা না দিলে আমি আর বাইতে আমার ভাতও খাম না। আমার একটা বন্ধু আছে, এই বন্ধুর হাতে আমি অনুজমগা, বন্ধুর বগলে জমগা। থাকো তুমি। বন্ধু, ও বন্ধু, বাড়িতে গেছি, বাবার বগলে গেছি, বাবার বললাম যে টাকা দাও এমবি কিনি, এমবি কিনে ফ্রি ফায়ার খেলি গা, বন্ধুদের সাথে কাস্টম খেলি গা একসাথে। না বাবা টাকা দেয় না, ওই লকডাউন আইতাছে, আবার লকডাউন আইতাছে, লকডাউন না হও না আইলে পরে তো বাড়িতে বই থাকে আই, আবার তো স্কুলের পরীক্ষা, কি করবো আমি কিছু বুঝতেছি না।
তুই খালি আমার নিয়ে একটু দোয়া কর, আমি জানি সবার মধ্যে ঢুইকা করুন একটা ছড়ায়, তাহলে সব বন্ধ হয়ে যাবো, আবার বন্ধ করবো।
তাহলে বন্ধু তুই থাক, আমি যাই গিয়া।
তারা তোর আগে ধৈর্য নই।
হ্যাঁ।